একসময় তিনি জমিতে লাঙল দিয়েছেন, আজ দেশের সরকার তার অনেক প্রস্তাব গ্রহণ করছে। প্রগতিশীল সমাজ কিভাবে তৈরি হবে দেখতে থাকুন এই মূল্যবান প্রতিবেদন। তার বাবা প্রয়াত গিয়াসউদ্দিন আহমেদ ছিলেন একজন কৃষক। বাবার সঙ্গে সঙ্গে শৈশবে অন্তত অষ্টম শ্রেণী পর্যন্ত তিনি নিজেও জমিতে হাল চাষ করেছেন। জমিতে লাঙল দিতে দিতেই তিনি স্বপ্ন দেখতেন বড় হয়ে এমন একটি সমাজের জন্য লড়াই করতে হবে যে সমাজ হবে প্রগতিশীল সমাজ। আর সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আজ 38 বছর বয়সেও লড়াই চালিয়ে যাচ্ছেন এই ব্যক্তি। তার নাম আকরাম হক। উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার সর্বমঙ্গলা পোস্ট অফিসের অধীনে বৈকুণ্ঠপুর গ্রামে তার জন্ম। শৈশব থেকেই আকরাম ছিলেন অত্যন্ত মেধাবী। বাবার সঙ্গে চাষবাস করার পরিশ্রমের সঙ্গে পড়াশোনার জন্য বেশ পরিশ্রম করতেন তিনি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে 80% ওপর নম্বর পেয়ে নিজের মেধার পরিচয় রাখেন। ডাক্তারি, ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার সুযোগও আসে। ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার সুযোগ পেয়েও তাতে ভর্তি হননি। আসলে তার মাথায় যে শৈশব থেকে ঘুরপাক খাচ্ছে প্রগতিশীল সমাজ গঠনের জন্য কিছু একটা করতে হবে, এমন কিছু নীতি বা দিশা দেখাতে হবে যাতে দেশের সরকারও তার নীতি গ্রহণ করে। তাই দিল্লিতে অর্থনীতি এবং ম্যানেজমেন্ট নিয়ে প্রচুর পড়াশুনো করেন। তারপর গড়ে তোলেন নিজস্ব প্রতিষ্ঠান পলিসি টাইমস। 2007 সাল থেকে টানা 7 বছর দিল্লিতে থেকে অর্থনৈতিক সাংবাদিকতায় বেশ সুনাম অর্জন করেন তিনি। এমন একটা সময় তার কাছে সুযোগ আসে দেশের বাজেট পরিকল্পনা নীতিতে কিছু গঠনমূলক পরামর্শ বা প্রস্তাব দেওয়ার। দিল্লির বুকে জাতীয় এবং আন্তর্জাতিক অনেকগুলো ইভেন্ট তার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে অর্থনৈতিক উন্নয়নের উপর। এমনকি মুকেশ আম্বানি, রতন টাটার মতো শিল্পপতিরাও তাদের পলিসি টাইমসের উদ্যোগে আয়োজিত সেমিনারে যোগ দিয়েছেন। জাতীয় শিক্ষানীতিতে তাদের অনেক প্রস্তাব গ্রহণ করা হয়েছে। এখন তারা পরিবেশ দূষণ এবং প্লাস্টিক মুক্ত পৃথিবী নিয়ে পলিসি সরকারকে জমা দিয়েছেন, যাতে আগামী দিনে পরিবেশ শিক্ষার উপর ব্যাপক পরিবর্তন আসে দেশের শিক্ষা ব্যবস্থায়। এরকম প্রতিভাবান এবং উচ্চ মেধা সম্পন্ন ব্যক্তিত্ব আকরাম হক এখন মাটির টানে রয়েছেন উত্তরবঙ্গে। কেন উত্তরবঙ্গ পিছিয়ে, কেন উত্তরবঙ্গ থেকে ছেলেমেয়েরা সব জন্মজুরির কাজ করতে ভিন রাজ্যে চলে যাচ্ছে তা ভাবিয়ে তুলছে আকরামবাবুকে। তার মতে যত মহিলা উত্তরবঙ্গ থেকে কাজের সূত্রে বাইরে চলে যাচ্ছেন তার 50% দেহ ব্যবসায় নাম লিখিয়েছেন। কিন্তু কিভাবে উত্তরবঙ্গে পরিবর্তন আসতে পারে, কিভাবে তৈরি হতে পারে এক প্রগতিশীল সমাজ, তার অনেক মূল্যবান বক্তব্য মেলে ধরেছেন আকরামবাবু। সবটা জানতে হলে দেখতে থাকুন এই ধারাবাহিক প্রতিবেদন। এই প্রতিবেদনে আকরামবাবুর সব মৌলিক বক্তব্য না দেখলে মিস করবেন অনেক কিছু।
নমস্কার দর্শক বন্ধুরা, আমরা আজকে এই মুহূর্তে উপস্থিত হয়েছি শিলিগুড়ি শহরের ঠিক গায়েই এই ফুলবাড়ি। সেখানে ফুলবাড়িতে আমরা পলিসি টাইমস চেম্বার অফ কমার্সের কর্ণধার মিস্টার আকরাম হক, তার সামনে আমরা উপস্থিত হয়েছি এই জন্যই যে তিনি দিল্লিকে কেন্দ্র করে, দেশের রাজধানী দিল্লিকে কেন্দ্র করে ব্যাপক কর্মকাণ্ড, শিল্পায়ন ইত্যাদির জন্য বহু বছর ধরে কাজ করছেন। তিনি উত্তরবঙ্গের মাটির মানুষ, দক্ষিণ দিনাজপুর জেলায় তার জন্ম। দিল্লিতে ফিরে গিয়ে বা দিল্লিতে থেকেও তিনি উত্তরবঙ্গকে ভোলেননি। তিনি উত্তরবঙ্গে আবার ফিরে এসেছেন এবং উত্তরবঙ্গ নিয়ে তিনি কিছু ভাবছেন। কি ভাবছেন, কি প্ল্যানিং, পলিসি টাইমসটা কি, আমরা একটু তার কাছ থেকে শুনবো। নমস্কার।
নমস্কার, অসংখ্য ধন্যবাদ বাপিদা এবং আমাদের সমস্ত দর্শক বৃন্দ আমাদের Khabarer Ghanta. আমার নাম আকরাম হক, আমি Policy Times Chamber of Commerce R policy Times নামে একটা সংস্থাকে চালাই, যার হেডকোয়ার্টার দিল্লিতে। আমি উত্তরবঙ্গেরই এক সন্তান, কিন্তু পড়ার সূত্রে তারপরে চাকরি এবং তারপরে এই একটা নতুন ভেঞ্চার, সেই সূত্রে দিল্লিতে থাকা দীর্ঘ 22 বছর। 22 বছর কোনোদিনই উত্তরবঙ্গকে ভুলিনি। বরাবরই মনে একটা ছাপ ছিল যে কোথাও বা কোনোদিন উত্তরবঙ্গের জন্য যদি কিছু একটা করতে পারি। তো পলিসি টাইমসের কথাটা আপনি তুললেন, আমরা কি চাই? আপনারা সবাই চান তাই, আমরা একটা ভালো সমাজ আর একটা প্রগতিশীল সমাজ চাই, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। একটা ভালো সমাজ হতে গেলে যেটা প্রথম জিনিস দরকার হয়, সমাজ মানে কি মানুষ, তাহলে ভালো সমাজের প্রথম যেটা কন্ডিশন বা প্রথম যেটা জিনিস সেটা হলো ভালো মানুষ তৈরি করা। ভালো মানুষ যদি আমরা তৈরি না হতে পারি তাহলে আমরা কোনোদিনই ভালো সমাজ তৈরি করতে পারবো না। আর প্রগতিশীল মানুষ যদি আমরা না তৈরি করতে পারি তাহলে কোনোদিন প্রগতিশীল সমাজ তৈরি করতে পারবো না। তাহলে মানুষ হলো এর কেন্দ্রবিন্দু। উত্তরবঙ্গের মানুষের চারিত্রিক আর এডুকেশনাল আর স্কিলফুল যদি আমি এরিয়াটা একটু দেখি, আপনি দেখেন উত্তরবঙ্গের মুখ্য উপার্জনের রাস্তা কি? উত্তরবঙ্গের মুখ্য উপার্জনের রাস্তা হলো প্রথম কেউ চাকরি করবে, সরকারি চাকরি খোঁজা প্রথমে। সরকারি চাকরি যদি না পাই তাহলে বেসরকারি কিছু চাকরি খোঁজা, যদি তা না পাই তাহলে ইন্স্যুরেন্স, না হলে জমির ব্রোকারি করা। উত্তরবঙ্গের বেশিরভাগ বাঙালি সন্তান দেখবেন যারা সরকারি চাকরি বা বেসরকারি চাকরিটা পায়নি তারা জমির ব্রোকারি করবে, নাহলে কেউ স্কুল খুলছে, কলেজ খুলছে, প্রাইভেট স্কুল কলেজ, না হলে কেউ স্বাস্থ্যের মানে হসপিটাল, ডায়াগনস্টিক সেন্টার, ফার্মাসি এগুলো খুলছে,
বা প্রমোটিং বালি সাপ্লায়ার।
আর জমির প্রমোটিং, বিভিন্ন ধরনের ম্যাটেরিয়াল সাপ্লায়ার, এই ধরনের কাজ করছে। আপনি যদি দেখেন এই সবগুলোতেও কিন্তু খুব বেশি বিরাট বড় পরিমাণের উন্নতি আসে না। তাহলে বড় পরিমাণের উন্নতি কিভাবে আসবে? মনে করেন আজকে কি প্রোডাকশন হচ্ছে? Electric vehicle. তাহলে এখানে যদি ইলেকট্রিক ভেহিকেল প্রডিউস হতো উত্তরবঙ্গে, ইলেকট্রিক ভেহিকেল প্রডিউস করার যদি ফ্যাক্টরি লাগতো, তাহলে উত্তরবঙ্গ সমাজের সাথে তাল মিলিয়ে চলতে পারতো। আজকে কি উত্তরবঙ্গে আমাদের কটা ইলেকট্রিক ভেহিকেলের ফ্যাক্টরি আছে? আজকে সাইবার সিকিউরিটি একটা বিরাট বড় ব্যবসা, আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিরাট বড় ব্যবসা। আমরা এই ধরনের নতুনত্ব বা যেটা ভবিষ্যৎমুখী, train manufacturing, tram manufacturing, এগুলো বিরাট বড় বড় ব্যবসা। আপনি দেখুন এই দিকে কিন্তু আমাদের খুব একটা প্রোগ্রেস বা প্রগতি নেই। তাহলে আমাদের করতে কি হবে? নাম্বার ওয়ান, এমন একটা উত্তরবঙ্গ তৈরি করতে হবে যেখানে ধনী এবং গরিব প্রত্যেকটা পরিবারের সন্তান সমান কোয়ালিটির শিক্ষা পেতে পারবে এবং ওদের সামনে সমান কোয়ালিটির অপরচুনিটি পাবে জীবনে কিছু করার। মানে একটা গরিবের সন্তান, তার মানে সে ডাক্তার হতে পারবে না, এটা অন্যায়। তাহলে যদি একটা জাস্ট সমাজ বা কোনো অন্যায় নেই এরকম সমাজ যদি আমরা তৈরি করতে চাই, তাহলে ধনী গরিব শিক্ষা ছাড়া কোনোদিন সমাজে প্রগতি আসতে পারে না। আমরা উত্তরবঙ্গ থেকে কয়েক লাখ লোক গোয়া, দিল্লি, বম্বে, চেন্নাই, হায়দ্রাবাদে গিয়ে লেবারি করে। এবার ওই যে জায়গাগুলোতে ওরা যায়, ওখান থেকেও আবার কয়েক লাখ লোক মিডল ইস্ট, আরব, আমেরিকাতে গিয়ে লেবারি করতে যায়। এবার পার্থক্যটা কি? তামিলনাড়ু, কেরালা, গুজরাট বা হরিয়ানা বা এই যে প্রগতিশীল যেগুলো জেলাগুলো বা রাজ্যগুলো, ওখান থেকে যখন কেউ লেবারি করতে বিদেশে যায়, সে উপযুক্ত শিক্ষা নিয়ে গিয়ে লেবারি করে এবং সে ওখানে গিয়ে কোথাও ঝাড়ু দিতে জয়েন করে না, সে ওখানে একটা জুনিয়র ম্যানেজার হিসেবে জয়েন করে আর লাস্টে একটা বিরাট বড় IT কোম্পানির চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে রিটায়ার করে। তার মানে 15-20 হাজার ডলারে মানে টাকায় ওরা চাকরি শুরু করে জীবনে কেরিয়ার, আর 15,000 কোটি টাকা বা 1500 কোটি টাকায় রিটায়ার করে। এটা হলো ওদের চিত্র। এবার আমাদের উত্তরবঙ্গের সন্তানগুলো গিয়ে দেখবেন বেশিরভাগ লোকগুলো গোয়া, দিল্লি, বম্বেতে গিয়ে ডেইলি লেবারি করে। হয় কোথাও ওই কোনো ফ্যাক্টরিতে বা বিল্ডিং তৈরি হচ্ছে, ওখানে মাল জিনিসপত্র নিয়ে যাওয়া, এই লেবারি করে। তাহলে জয়েন করে ওরা 300 থেকে 500 টাকা ডেইলি লেবারি, হাত পা কোনো একটা ভাঙে মাঝে কোনো সিকিউরিটি রিজনে দিয়ে, তখন পরিবার আবার বাপ রিটার্ন করে, তারপর ছেলেকে ওখানে পাঠিয়ে দেয় যে বাপের জায়গাটা এবার ছেলে লেবারিটা জয়েন করবে। একটা হাত পা ভেঙে বাড়ি ফিরলো, যতটুকু 3-4-5 বছরের টাকা কামিয়েছিল, দু কাঠা জমি নিয়ে একটা পাকা বাড়ি বানালো, আর বাকি জীবনটা মেডিকেলের ট্রিটমেন্ট দিয়ে শেষ। এবার এইটাই ওখানে কি হয়, 1500 টাকা দিয়ে, 15,000 টাকা দিয়ে জয়েন করে 1500 কোটি টাকায় পৌঁছায়। তাহলে প্রথম পয়েন্ট হলো উত্তরবঙ্গ সেদিনই উন্নতি করবে যেদিন নেতা, বিউরোক্রেট, বিজনেসম্যান, সমাজসেবী, সাধারণ মানুষ, বড়লোক মানুষ সবাই একটাই নারা করবে, আমরা রাজনীতি করব তো উত্তরবঙ্গের প্রত্যেকটা সন্তান যাতে উপযুক্ত শিক্ষা পায় তার রাজনীতি করব। আমরা সমাজ সেবা করব যাতে উত্তরবঙ্গের ধনী গরিব সবাই একই ধরনের শিক্ষা পায় তার সমাজ সেবা করব। এইটা আমরা প্রথম যদি কমিটমেন্ট নিয়ে নিই, কারণ শিক্ষা আসলে 80% বর্তমান সমস্যার সমাধান হয়ে যাবে। দ্বিতীয়ত স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি করতে হবে। তিনটে জিনিসের জন্য মানুষ দেউলিয়া হয়, ব্যাংকরাপ্ট হয়ে যায়, মানে নিজের সম্পত্তি নষ্ট হয়ে যায়। প্রথম হলো শিক্ষা। আজকে শিক্ষা, সরকারি শিক্ষা ব্যবস্থা দেখুন একদমই খারাপ হয়ে পড়ে গেছে, সরকারি স্বাস্থ্য ব্যবস্থা একদমই খারাপ।
সেদিকে কোনো নজর নেই। সে রাজ্য সরকার হোক, কেন্দ্রীয় সরকার, আমরা কোনো পার্টিকুলার সরকারের কথা বলছি না। শিক্ষা ব্যবস্থার পতন মানে দেশের পতনের সমান। এবার রাজ্য হোক কেন্দ্র হোক, কোথাও শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো ধরনের নাড়া নেই। তো নাম্বার ওয়ান, আমরা চাই আপনারা যাই কিছু করেন, যে সেক্টরে আছেন বা আছেন, এনশিওর করুন যে 100% কোয়ালিটি এডুকেশন সবাই পায়। দ্বিতীয় হলো স্বাস্থ্যের, মানে যারা ওরা এফোর্ডেবল হাউস মানে হেলথ কেয়ার যদি পায়, মানে স্বাস্থ্যের সেবাটা যেন সস্তায় হয়। একটা গরিব লোক আর একটা বড় লোক, সে যাই হোক, যখন ওর শরীর খারাপ, সে যেন ভালো ট্রিটমেন্ট পায়। এবার সরকার পারছে না মানে বেসরকারি হসপিটালকে প্রাধান্য দেওয়া, এটা কোনো সমাধান নয়, এটা একটা টেম্পোরারি ফিক্সিং। আপনি একটা সমাধান পাচ্ছেন না, টেম্পোরারি একটা প্রাইভেট সেক্টরে আপনি ইয়ে করছেন, কিন্তু এটা পরিপূর্ণ সমাধান নয়, সাস্টেনেবল সমাধান নয়। আর তার মানে কি, আপনি দেখুন এবার সাস্টেনেবল সমাধানটা কিভাবে আসবে। মনে করেন উত্তরবঙ্গে প্রায় 200টা হসপিটাল আছে, মোটামুটি পুরো উত্তরবঙ্গের যে 7টা 8টা জেলা, এখানে 200টা হসপিটাল আছে, কয়েক হাজার নার্সিং কলেজ, আপনার নার্সিং ইয়ে আছে, ইনস্টিটিউট আছে, ফার্মেসি আছে, আর এগুলো আছে, ডায়াগনস্টিক সেন্টার আছে।
ইনস্টিটিউট
এগুলোতে টোটাল প্রায় প্রতি বছরে একটা হসপিটালে কমসে কম 30 থেকে 50 কোটি টাকার ইকুইপমেন্ট দরকার পড়ে একটা হসপিটালে। তাহলে 200টা হসপিটাল আপনি কাউন্ট করুন, প্রায় প্রতি বছরে 10,000 কোটি টাকার স্বাস্থ্যের ব্যবসা উত্তরবঙ্গ পুরো জেলা এবং পুরো রাজ্য এবং পুরো দেশকে দেয়। 10,000 কোটি টাকা আপনি দেখুন পার ইয়ার, এক বছরে আপনি ভালো করে যদি কেউ ক্যালকুলেট করে দেখেন, 10,000 কোটি টাকার ব্যবসা, সেটা মেডিকেল ইকুইপমেন্ট হোক, ডাক্তার হোক, বা বিভিন্ন পুরো এলিমেন্টে যায়।
পার ইয়ার।
এই 10,000 কোটি টাকার এক টাকার কোনো জিনিসের উৎপাদন উত্তরবঙ্গে হয় না। কেন? এই টাকার 50% উৎপাদন যদি উত্তরবঙ্গে হতো, আজকে যত হসপিটালের বেড আছে, সেই বেডটা তো কমসে কম, বেড মানে সব থেকে মানে সাধারণ একটা ম্যানুফ্যাকচারিং জিনিস যেটা প্রডিউস করা যায়, সেই হসপিটালের বেডগুলো উত্তরবঙ্গে যেটা লাগে সেটা তো তৈরি করতে পারে উত্তরবঙ্গ, বা যে চেয়ার গুলো লাগে, যে টেবিল গুলো লাগে, এগুলো তো উত্তরবঙ্গ প্রডিউস করতে পারে, কেন পারবে না? এবং সেখানে সরকারের কি ভূমিকা? প্রাইভেট, আমরা বাঙালি যারা উত্তরবঙ্গের সন্তান, আমরা কি এইভাবে ভাবতে পারি না যে চেন্নাই, হায়দ্রাবাদ, ওখান থেকে বড় বড় হসপিটাল গুলো এখানে হসপিটাল খুলছে, কিন্তু এখানের ওরা আবার যে বেড বা যতগুলো মেডিকেল ইকুইপমেন্ট, সেটা মেশিনারি হোক আর নন মেশিনারি হোক, বিদেশ থেকে মানে কলকাতা, দিল্লি, বম্বে, পুনে, হায়দ্রাবাদ থেকে আনতে হচ্ছে। আমরা কিভাবে ম্যানুফ্যাকচার, যদি আমরা এই 10,000 কোটি টাকার ম্যানুফ্যাকচারিং আমরা উত্তরবঙ্গে করতে পারতাম, কমসে কম প্রায় 3 থেকে 4 লাখ মানুষকে ডাইরেক্ট অর ইনডাইরেক্টলি রোজগার দিতে পারতাম। তাহলে কি এই 3-4 লাখ লেবার আমরা বিদেশে পাঠানোর দরকার ছিল? ওখানে ডেলি লেবারি মজুরি করতে? ওরা এখানে বসে কামাতে পারতো। আর যেহেতু ওরা বিদেশে গিয়ে লেবারি করছে, ওদের পারিবারিক জীবন বরবাদ, স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক নেই, সন্তানদের মানুষ করতে পারে না। তার মানে কি, একটা মানুষ যে চলে গেল, সে শুধু নিজের একটু উপার্জনের জন্য বিদেশে গেল, কিন্তু ও নিজের পরিবারকে হারিয়ে ফেলে। 70% যারা উত্তরবঙ্গের সন্তানরা দিল্লিতে, নয়ডাতে, গোয়াতে গিয়ে লেবারি করে, তাদের পরিবারগুলো বরবাদ হয়ে যায়। তাদের ছেলে শুধু নেক্সট জেনারেশন লেবার নয়, তারা মদ খাওয়ার নেশা, মেয়ে বাজির নেশা, এবং এখানকার যে মহিলাগুলো যায়, এর 50% মহিলা প্রস্টিটিউশনের মতো পেশায় যুক্ত হয়। ভালো ভালো পরিবারের এখানকার মহিলা, কিন্তু ওখানে যেহেতু কেউ চেনে না, তো প্রস্টিটিউশনটাই ওদের আরেকটা উপার্জনের রাস্তা হয়ে দাঁড়ায়। তার মানে পারিবারিক কাঠামো বরবাদ, ধ্বংস। তার মানে কি, উত্তরবঙ্গ কোনোদিনই সুস্থ ভালো সমাজ তৈরি করতে পারছে না। এটা জাস্ট কিছু দু চারটা পয়েন্ট আমি দিলাম। এবার আবার বিভিন্ন এপিসোডে আমরা আরো ভালো ভালো সমাধানের কথা বলবো। আপনারা দেখছেন Khabarer Ghanta.